X সমান a, y সমান b, y সমান mx। রেখাত্রয়ের দ্বারা গঠিত ত্রিভুজের ক্ষেত্রফল প্রমাণ করতে বলছে। 1/2m, m এ প্রমাণ চিহ্ন আছে, b minus m a whole square. তাহলে রেখা তিনটা দ্বারা গঠিত ত্রিভুজের ক্ষেত্রফল এটা হবে। তাহলে অঙ্কটা শুরু করি, দেখেন তো। প্রথমে যদি চিন্তা করেন x equal to a, তার মানে x অক্ষের উপর লম্ব সমীকরণ না?
হুম।
এবার y সমান b, তাহলে y অক্ষের উপর লম্ব সমীকরণ না?
হুম।
তাহলে আপনি এটা হচ্ছে x equal a, এটা দেন এক নং সমীকরণ। এটা হচ্ছে y সমান b, এটা হচ্ছে দুই নং সমীকরণ, তাই না?
Yes sir.
তারপর কি আছে? Y সমান mx। Y সমান mx মানে কি? নর্মালি x অক্ষের দিকে ঢাল থাকবে, এরকমই তো হবে, তাই না? এটা হচ্ছে y সমান mx, এটা হচ্ছে সমীকরণ 3।
Yes sir.
তাহলে একটা ত্রিভুজ উৎপন্ন হলো কোনটা? এটা একটা ত্রিভুজ উৎপন্ন হলো। এই তিনটা নাম দেন a, b, c। তাহলে আপনার প্রথমে লিখতে হবে প্রদত্ত সমীকরণ, প্রদত্ত সমীকরণ। তারপর এটা লিখে নেবেন, এটা হচ্ছে 1, এটা হচ্ছে 2, এটা হচ্ছে 3। এখন লিখতে হবে ধরি রেখাত্রয় দ্বারা উৎপন্ন ত্রিভুজ এবিসি, রেখাত্রয় দ্বারা উৎপন্ন ত্রিভুজ এবিসি। অতএব এ বিন্দুর স্থানাঙ্ক, এ বিন্দুর স্থানাঙ্ক কত কত হবে? এ বিন্দু কার কার সংযোগ বলেন তো?
এ বিন্দু হচ্ছে স্যার 1 নম্বরের আর 3 নম্বরের।
1 এবং 3। তাহলে এ বিন্দুর স্থানাঙ্ক কত হচ্ছে? এক্স এর মান এ আর ওয়াই এর মান হচ্ছে এম এ। ঠিক আছে?
Yes sir.
এবার বলেন বি বিন্দুর স্থানাঙ্ক, বি কত কত? 2 3।
2 3।
তাহলে প্রথমে ওয়াই এর মান বি পাচ্ছি, এবার এক্স এর মান কত? ওয়াই এর মান যদি বি বসাই দিই তাহলে বি বাই এম, সি বিন্দুর স্থানাঙ্ক, সি বিন্দুর স্থানাঙ্ক কত হবে? সি কত কত? 1 এবং 2, তাহলে এক্স এর মান এ, ওয়াই এর মান বি। এখন ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করা মনে আছে?
জি স্যার, হাফ।
অতএব ত্রিভুজ এ বি সি এর ক্ষেত্রফল সমান হাফ। তাহলে প্রথমে এ B মূলটা দুটো নিলাম, সমস্যা নাই।
X one, X two, X three.
B by M সমান B A M A A.
G sir. 1 1.
প্রথমটা আবার লিখতে হয়, তাই না?
Sir, sir একটা যে সূত্র আছে, এই যে মনে করেন যে X1 X2 X3,
তারপর আবার তারপর পরে আবার এক্স ওয়ান ওয়াই ওয়ান।
Y1 Y2 Y3। না, তারপর লাস্টে 1 1 1 দেয়।
ওটা তো সমীকরণ থাকলে ভাই, এটা ক্যালকুলেশন করেন।
ওটা সমীকরণ থাকলে না?
এটা ক্যালকুলেশন করেন। এই সিস্টেমটা মনে আছে কিনা?
আছে স্যার।
হ্যাঁ, আপনি যদি ওপর থেকে লিখতেন A M A B by M B A B, তারপর আবার এ এম এ, ইচ্ছা মতন দিলেই পারেন। তাহলে দেখছেন এখানে কি পাচ্ছি, যখন উপর দিক থেকে আসবো তখন হচ্ছে প্লাস এ বি প্লাস, দেখেন তো এম এম কাটা যাবে, তাহলে আবার থাকতেছে এ বি, আবার থাকতেছে এ বি। তারপর দ্বিতীয় ক্ষেত্রে আচ্ছা এখানে সামনে হাফ রাখে দেন, মাইনাস কত হচ্ছে B square by M minus A B minus M A square হবে না?
হুম।
তাহলে এ বি এ বি কাটা গেল। তারপর ক্যালকুলেশন করতে থাকি, এটা একটু মিশিয়ে দিলাম। আমার কি হচ্ছে এখানে পূরণ করতে 1/2 m B minus M A. দেখেন এখান থেকে আমরা কি লিখতে পারি, 1/2 2 A B minus B square by M minus M A square. দেখেন এটা বুঝছেন?
হ্যাঁ।
তাহলে 1/2 নিচে এম লসাগু করি, তাহলে কি হচ্ছে? Two a m b minus b square minus m a m square a square হবে না?
Yes sir.
আচ্ছা, এবার দেখেন তো, আমাকে এমটাকে একটা পরম চিহ্ন দেওয়া আছে, যদিও এটা একটা পুরাটা পরম মান চিহ্ন হয়, এটা পরম মান চিহ্ন দিয়ে রাখি। তার মানে পরম মান চিহ্ন দেওয়ার সুযোগ সুবিধা হচ্ছে 1/2, এটা পরম মান চিহ্ন। তাহলে আমরা মাইনাসটা যদি আউট করে দিই, তাহলে কি থাকতেছে? এম এর জায়গায় যদি মাইনাসটা আউট করে দিই, তাহলে লিখতে পারি না?
স্যার, এম এর জায়গায় পরম চিহ্ন কেন? এম পরম চিহ্ন তো এম এর বাইরে আছে।
না, এর নিচে যখন বাইরে এখানে এমটা যখন নিলাম,
ও।
তাহলে আর এখানে দিব না, এখানে এবার দিব না আর। B square plus two a m b plus m square a square, এখানে আর দিলাম না, এম এর জায়গায় এখানে দিয়ে দিই।
স্যার।
তাহলে এখানে থাকে 1/2 এম। এখান থেকে দেখেন তো, আচ্ছা, ভিতর থেকে মাইনাস কমন, যখন মাইনাসের জায়গায় প্লাস লিখছি, এই জায়গায় মাইনাস হবে না? ভিতর থেকে মাইনাস কমন চিন্তা।
মাইনাস কমন নিয়ে।
হ্যাঁ।
তারপর পরম মানের জন্য তো মাইনাসটা এটা থাকবে না।
না, মাইনাস কমন নিলে যে এটা প্লাস, এটা প্লাস, এই জায়গাটা মাইনাস।
হ্যাঁ, বুঝছি স্যার।
তাহলে এখান থেকে লিখতে পারি b minus m a whole square, ঠিক আছে?
বুঝছি স্যার।
হ্যাঁ, এটা অ্যান্সার।
হুম।
এটা প্রমাণ করতে বলছে।